জয় মোহনবাগান। ডুরান্ডের দ্বিতীয় ম্যাচ আজকে bsf এর সাথে ম্যাচটা ছিল। জানা কথা মোহনবাগান জিতবে, দেখার বিষয় ছিল কটা কত গোলে জিতবে। আজকে যেটা দেখার জন্যে আমরা একটু অবাকই হয়েছিলাম সেটা হচ্ছে যে আজকে কোচ হিসেবে বাস্তব রায়ের জায়গায় মালিনা ছিলেন এবং মালিনার প্রথম ম্যাচ, সিজনের প্রথম ম্যাচ, এবং মালিনা আজকে টিমটাকে সাজালেন হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারকে দেখে নেওয়ার যে কে কী ফর্মে আছে, কী টাচে আছে, সেইভাবেই উনি কিন্তু টিমটাকে সাজালেন। প্রথম টিমে উনি টম অ্যালট্রেডকে রাখলেন। টম অ্যালফ্রেড নতুন এসছে, তিন দিন হলো ইন্ডিয়াতে এসছে এবং তার মধ্যেই তাকে টিমে রাখার কারণ একটাই যে সে কতটা ফর্মে আছে সে সেটা দেখে নেওয়া। আর সেকেন্ড হাফে টমের জায়গায় রিপ্লেস করানো হলো অ্যালবার্টো রড্রিগেজকে। তাকেও দেখে নেওয়ার দরকার ছিল যে সে কতটা কী ফর্মে আছে, যদিও খুব একটা বেশি টম কিংবা অ্যালফ্রেডকে বোঝা গেল না, কারণ প্রতিপক্ষ টিমটা এতটাই দূর্বল টিম ছিল যে স্বাভাবিকভাবে ডিফেন্স লাইন আপকে সেইভাবে পরীক্ষা দিতে হলো না, গোলকিপারকে সেইভাবে পরীক্ষা দিতে হলো না। আসি মূল খেলায়, যে আজকে মোহনবাগানের কি অবজেক্টিভ ছিল। আগের দিন ডায়মন্ড হারবার এফসি এই টিমটাকে আট এক গোলে হারিয়েছে। মোহনবাগানকে আজকে মিনিমাম সাত গোলের ডিফারেন্স রাখলে ডায়মন্ড হারবারের সঙ্গে আর সমানে সমানে যেত, এবং যেটা মোহনবাগান কিন্তু যদি টার্গেট নিয়ে নামতো তাহলে কিন্তু মোহনবাগানের এইটা হয়তো হয়ে যেত। কিন্তু মোহনবাগান ফার্স্ট হাফটা খুব দূর্বল খেললো, খুব উইক খেললো, উইক অপোনেন্টের বিরুদ্ধে খুব ধরে খেললো, যেটা হয়তো যদি মোহনবাগান না খেলতো, মালিনা সেই স্ট্র্যাটেজি যদি না রাখতো, হয়তো ডায়মন্ডকে ইয়ে ডায়মন্ড হারবার এফসির সাথে গোল পার্থক্যে সমানে সমানে মোহনবাগান থাকতো। এই টিমটাকে মোহনবাগানও সাত আট গোল মারতে পারতো, কারণ যেভাবে চারটি গোল হলো সেখানে আরও চারটি গোল হওয়াটা খুব অস্বাভাবিক ছিল না, যদি মোহনবাগানের প্ল্যানিংটা আর একটু বেশি সঠিক হতো। কিন্তু এটা দেখে নেওয়ার ম্যাচ ছিল, কারণ মালিনা এটা ধরে নিয়েছে, মোহনবাগান সুপার জায়ান্ট এটা ধরে নিয়েছে যে ডায়মন্ড হারবারের সাথে যে ম্যাচটা থাকবে সেটা হচ্ছে do or die match, ওই ম্যাচটা আমরা জিতবো, ওই ম্যাচটা জিতে আমরা নেক্সট রাউন্ডে যাব। এটাকে ধরে নিয়েই মালিনা আজকে প্রত্যেকটা প্লেয়ারকে একটু যাচাই করে নিল। ম্যাচের খুব বেশি কিছু যাওয়ার দরকার নেই, কারণ একতরফা ম্যাচ, একতরফা ম্যাচে মোহনবাগান জিতল। আমার এখানে আলোচনার বিষয় হচ্ছে আমার কোন প্লেয়াররা কীরকম কী কন্ডিশনিং আছে। টম এবং অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু সেইভাবে বল পেল না, কাজেই ওদেরকে কিন্তু টেস্ট করা গেল না। মোহনবাগান টিমে যদি আমি ওভারঅল দেখতে চাই, লিস্টন কোলাসো ছাড়া কিন্তু বাকি প্লেয়াররা কিন্তু সেইভাবে এখনও কন্ডিশনে আসেনি। আগের দিন অনিরুদ্ধ থাপাকে একটু ভালো লাগছিল, কিন্তু অনিরুদ্ধ থাপাকে আজকে খুব ম্লান লেগেছে, খুব ওপেন সুযোগ মিস করেছে। আব্দুল সামাদ, সাহাল আব্দুল সামাদকে কম্পারেটিভলি বেটার লেগেছে। সাহাল আব্দুল সামাদ যদি আরও একটা দুটো ম্যাচ প্র্যাকটিস পায়, সাহাল কিন্তু বেটার খেলবে। সাহাল কিন্তু ফিফটি ফিফটি কন্ডিশনে আছে।
বাকিদের মধ্যে যারা আছে তাদের মধ্যে কিয়ান নাসেরিও ফিফটি ফিফটিতে আছে। কিয়ান নাসেরি কিন্তু অনেক, মানে আমরা যে কিয়ানকে দেখেছিলাম তার থেকে কিন্তু কিয়ান অনেক বেশি ইমপ্রুভ করেছে। মনবীরদেরও অনেক বেশি কন্ডিশনে আসতে হবে, মনবীররা অনেক স্লথ হয়ে গেছে। তো ওভারঅল মালিনা এইটাই দেখে নেওয়ার চেষ্টা করছিল যে কোন প্লেয়ার কোন কন্ডিশনে আছে, এবং আশা করছি মালিনার যা চোখ, সেই ইউরোপিয়ান ঘরানার চোখ, সেই ইউরোপিয়ান ঘরানার চোখ দিয়ে উনি যে জায়গাটা দেখবার সেটা দেখে নিয়েছেন। এবং আগামী দিনে যে ডায়মন্ড হারবার এফসির সাথে যে ম্যাচটা থাকবে, কারণ ডায়মন্ড হারবার এফসি কিন্তু ফুল টিম নিয়ে নামছে এবং এক্সপেক্টেড মোহনবাগান কিন্তু ফুল টিম নিয়েই নামবে ডায়মন্ড এফসি ডায়মন্ড হারবার এফসির সাথে। সেখানে হয়তো ডিফেন্সে দুটো অ্যালবার্টো এবং টমকে খেলিয়ে, কারণ দীপেন্দু দুটো হলুদ কার্ড দেখেছে, আমি জানি না এখানে ইউজুয়ালি তো দুটো হলুদ কার্ড মানে পরের ম্যাচ সাসপেন্ডেড, এইখানে সেই নিয়মটা প্রযোজ্য কিনা আমি জানি না, যেটা আইএসএল এ ছিল না। তো দীপেন্দু হিসেব মতো আজকেও হলুদ কার্ড দেখেছে, দীপেন্দু সামনের মাসে সামনের ম্যাচটা হয়তো নাও খেলতে পারে। সেই ক্ষেত্রে যদি দিব্যেন্দু না খেলে সেই ক্ষেত্রে হয়তো আমাদের আইএসএল এর যে লাইন আপ হবে ডিফেন্সের, যেমন শুভাশিস, টম, অ্যালবার্টো রড্রিগেজ এবং আশিস রাই, এরা চারজনে খেলবে। মাঝখান থেকে আপুইয়া ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলবে, আপুইয়া এবং টাংরি, এবং তার উপর থেকে খেলবে সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা। এইভাবে যেভাবে আমাদের আইএসএল এর লাইন আপটা ছিল সেইভাবেই হয়তো খেলা হবে। ডিফেন্সে হয়তো রিপ্লেসমেন্ট হিসেবে অভিষেক সিং আসতে পারে, অথবা অভিষেক সিং প্রথমে শুরু করতে পারে, পরের দিকে হয়তো শুভাশিস বোস একটা রিপ্লেসমেন্ট হিসেবে আসতে পারে। এরকম একটা টিম নিয়ে হয়তো মালিনার চিন্তাভাবনা আছে, কিন্তু আজকের খেলার মধ্যে কথা এটা পরীক্ষা নিরীক্ষা ম্যাচ ছিল, মালিনা যা দেখবার দেখে নিয়েছেন আশা করা যায়। কিন্তু আবারও মনের মধ্যে একটা আফসোস রইল, যদি মালিনা একটু চিন্তাভাবনা করতেন যে ডায়মন্ড হারবারের গোলগুলোকে ইকুইভ্যালেন্ট মানে ইকুয়াল ইকুইভ্যালেন্ট গোল যদি করা যেত, যদি চিন্তাভাবনা করতেন তাহলে নিশ্চয়ই করে চিন্তা করা যেত, মানে উনি মানে পারতেন। যাই হোক, আর সেটা নিয়ে অত বেশি আফসোস করার দরকার নেই মোহনবাগান নামে জেতার জন্যে। তো ডায়মন্ড হারবার এফসি ম্যাচটা do or die match, ওটা কোয়ার্টার ফাইনাল ম্যাচ, তো সেই ম্যাচে আশা করছি মোহনবাগান জিতবে, এটুকু আশা করা যায়। আর সেমি কোয়ার্টার ফাইনাল ম্যাচ ওটা, প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ, সেই প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচে আশা করছি মোহনবাগান জিতবে, ডায়মন্ড হারবার এফসিকে না হারাবে এবং মোহনবাগান তার ফুল টিম নিয়েই নামবে, এটাই আশা করা। আজকের ম্যাচটা থেকে খুব বেশি অ্যানালিসিস করার কিছু নেই, আমার যেটা মনে হলো সেটা বললাম। যদি ভালো লাগে সবাই আবার করে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে ফলো করবেন। এইটুকুই বলার। জয় মোহনবাগান, নমস্কার।